বাঁশখালী উপজেলার বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ ইফতেখার হোসেন চৌধুরী এর ভবিষ্যৎ চিন্তাধারা। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। বাঁশখালীর রাজনীতিতে নতুন করে আলোচনায় এসেছেন সাবেক ছাত্রনেতা ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ ইফতেখার হোসেন চৌধুরী। তিনি বলেন,
রাজনীতিকে আমি নেশা হিসেবে নিয়েছি, আমি পেশা হিসাবে নিই নাই। এই নেশা হচ্ছে আমার জনগণের সেবা করা। বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চল, 14টা ইউনিয়ন, একটা পৌরসভা। আমি যদি অন্তত পক্ষে বাঁশখালীর প্রতিটা মানুষের, 4 লক্ষাধিক মানুষের যদি আমি মুখে হাসি ফুটাতে পারি এবং অনুন্নত এলাকা, যোগাযোগ ব্যবস্থা, পশ্চিম বাঁশখালী বেড়িবাঁধ এবং এই যে সমুদ্র উপকূলে যে আমাদের হাজার হাজার মানুষ আজকে বিনোদনের জন্য যাচ্ছে, তাদের যদি বিনোদনের একটা ব্যবস্থা কক্সবাজারের আদলে না হলেও যদি তার একটু কাছাকাছি যদি নেওয়া যায় এবং বাঁশখালীকে যদি একটি উন্নত পরিবেশ, বাঁশখালীর যে রাস্তাঘাট, মেইন রাস্তাটা আজকে সবসময় দুর্ঘটনা লেগে আছে, যদি আজকে এইটাকে 4 লেন করা যায় এবং এই যে শাখা প্রশাখা রাস্তাগুলো যদি উন্নয়ন করা যায়।
বিগত 16 বছরে নির্যাতিত দলীয় নেতাকর্মীদের আইনি সহায়তা দিয়েছি, এখনও দিয়ে যাচ্ছি। মিথ্যা ও ষড়যন্ত্রমূলক অনেক মামলা শেষ করে দিয়েছি। আগামীতে বাঁশখালী থেকে মনোনয়ন প্রত্যাশী।